শরতের কাশফুল আশ্বিন এলেই সাদা সাদা তুলোর মতো ফুলে ছেয়ে যায় চারপাশ। ঘ্রাণহীন এই ফুলের আছে ভিন্ন এক রূপ। প্রকৃতিপ্রেমীদের কাছে তাই শরৎ মানেই কাশফুল, আর কাশফুল দিয়েই শরতের আগমন এর বরণ। ঢাকা শহরের ভিতরে আর ঢাকার আশেপাশে অনেক সুন্দর কাশবন রয়েছে, তাই ঢাকার প্রকৃতিপ্রেমীরা খুব সহজেই আশেপাশে কাশবনে ঘুরতে যেতে পারে। ঢাকার ভিতরে আফতাবনগর আর হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে অনেক বিশাল বড় কাশবন রয়েছে। ঢাকার আশেপাশে অনেক এলাকাতেই সুন্দর কাশবন রয়েছে, যেমন কেরানীগঞ্জ, সেই সাথে রয়েছে সারিঘাট, এটা হচ্ছে নারায়ণগঞ্জ হয়ে যেতে হয়। চোখ জুড়ানো আর মন ভোলানো এ গাছ সচরাচর ফুল গাছের মতো হয় না। লম্বাটে সবুজ গড়নের সাদা পেঁজা তুলোর মতো ঢালপালায় ভর্তি কাশফুল। হালকা বাতাসের ছোঁয়ায় যেখানে যথেষ্ট কাশফুলকে দূর থেকে দূরে পৌঁছে দেওয়ার জন্য। সবুজ প্রকৃতি আর নীল আকাশের মাঝে সাদা কাশফুল নৈসর্গিক সৌন্দর্যের ভান্ডার। কাশফুল মূলত ঋতুকেন্দ্রিক ফুল। শরতের এই সময়টাতেই কেবল এদের দেখা পাওয়া যায়। বিশাল এলাকা জুড়ে কাশফুলের সাদা রং মেঘের কথা মনে করিয়ে দেয়। এ যেন মাটিতে দাঁড়িয়েই মেঘ ছুঁয়ে দেওয়ার মতো। এজন্যই হয়তো প্রিয় মানুষকে ফ্রেমবন্দি করা হয় কাশফুলের স্নিগ্ধতার সঙ্গে। নিচে সাদা কাশফুল, উপরে মেঘের ভেলা। শেষ বিকেলের আলোতে কাশফুলগুলো যেন তার সৌন্দর্যে পরিপূর্ণ হয়ে উঠেছে। কাশফুলের মাঝে নিজেকে ফুটিয়ে তুলতে হালকা নীল কিংবা লাল রং, সাদা রঙের শাড়িতে সাজিয়ে তোলেন তরুণীরা। বাদ পড়ে না উজ্জ্বল যে কোনো রং, খোলা চুল কিংবা খোপায় বাঁধানো ফুল আর হাতে কাশফুল। এমনভাবে ধরা দেয় সুন্দরী তরুণীরা। অলস দুপুরে নদীর পাড়ে সময় কাটাতে চলে আসতে পারেন কাশফুলের রাজ্যে। কাশফুল বেশি দিন থাকে না। ভাদ্র আশ্বিন দুই মাস নিয়ে শরৎকালের রাজত্ব। শরৎকাল এলেই গ্রাম বাংলার ঝোপঝাড়, রাস্তাঘাট ও নদীর দুই ধার সহ আনাচে কানাচে কাশফুলের মন মাতানো নাচানাচি দেখা যেত।
এখন গ্রামে গঞ্জে কাশফুল তেমন একটা দেখা যায় না। শরৎকালে রোদ মেঘের খেলায় কাশবনের ফুলগুলো নদীর ঢেউয়ের মতো দোল খেত। কাশবনের ফুলগুলো দোল খেত একটার সঙ্গে আরেকটা। এ সময় অজান্তেই মানুষের মনে ভিন্ন রকম আনন্দের ঝিলিক বয়ে যেত। মনে হতো এ যেন নীল আকাশে সাদা বকের খেলা। তখন ভিন্ন রকম আনন্দে মন ভরে যেত। শরৎ শুভ্রতার ঋতু। কাশফুলের রাজ্য থেকে বিদায় নিচ্ছি। Thanks for watching.